আসসালামু আলাইকুম গাইস, আমি Arfan hossain Titu আপনাদের মাঝে হাজির হলাম। বাসায় ঘরোয়াভাবে রান্না করা হচ্ছে চিকেন ভুনা, পোলাও দিয়ে খাওয়া হবে চিকেন ভুনা পোলাও, যেটা বলা হয়েছিল পোলাও, সে পোলাও দিয়ে খাওয়া হবে চিকেন ভুনা। কে কে খাবেন চলে আসেন। ইন্ডিয়ায় বলে চিকেন কষা রান্না হচ্ছে, চলে আসো কে কে খাবে। আমাদের রান্না প্রায় শেষ হয়ে যাবে, একটু পরে আমি খাবো। আপনারা শুধু চেয়ে চেয়ে দেখবেন। যার যার খা যারা যারা খাবেন চলে আসুন। এই যে আমি দেখেন প্লেটে নিয়ে নিছি, খুব টেস্ট, খেতে ভারী মজা। চলে আসো তাড়াতাড়ি আমার বাড়ি। পোলাও চিকেন দিয়ে পোলাও, খুবই টেস্ট, খুবই সুস্বাদু ছিল, খেতে ভারী মজা। চলে আসো বন্ধুরা, তোমাদের ইনভাইট করলাম আমার বাড়ি, চলে আসো দ্রুত। কে কে খাবে দ্রুত চলে আসো, খুবই ভালো হয়েছিল। আমার বাসা আজকে রান্না হয়েছে চিকেন, চিকেন দিয়ে পোলা মাংস দিয়ে খাওয়া হয়েছিল, খুব ভালো, খেয়ে ভালোই তৃপ্তি পেলাম। বাইরের থেকে আমাদের এখানে ঘরের মধ্যে যে ঘরোয়াভাবে রান্নাটা হয় খুবই ভালো লাগে, টেস্ট লাগে। বাইরে ভাই আপনি কি খাবেন, বাইরে একটু খাবেন আপনি হয়তো পেট ফুলে যাবে, গ্যাস হবে, কিন্তু বাসায় রান্না করে খাবেন সেটা কিছু হবে না, উল্টার ভালো লাগবে, খেতে ভারী মজা। যদি রান্না করতে পারে ঠিক মতন খুবই ভালো লাগবে। এতক্ষণ আপনাদের সাথে বিনোদন করলাম, মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আমার ভিডিওটা ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আমি নতুন, আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।